বললে দেখি bari আমাগো দিন খারাপ ঠিক আছে এই সরকার আগে যত সরকার ছিল এই সরকার মনে একটু বেশি ভিআইপি আপনারা ঢাকা শহরের মধ্যে একটা ছোট জেলায় দুই ফুটি মানুষ বসবাস করে আর বিশেষ করে একটা জনবহুল এলাকা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ঠিক আছে রকম একটা জায়গায় মনে হয় 20টা রাস্তা বন্ধ করে দেয় তাইলে এই দেশ শুধু ভিআইপিরাই সল্লাভরা না আর এই সরকার বেশি বেশি স্মার্ট আর বেশি ভিআইপি আগে কি আগে বিগত সরকারের না এই সরকার আমি মনে করি আসলে জনগণের সরকার না এই সরকার কিছু সমন্বয়ক আর উপদেষ্টা যারা আছে এই সরকার এই সরকার আমাকে সাধারণ জনগণের ম্যান্ডেট সরকার না আর আমরা সরকারের চাই না আপনাদের কি কি প্রতিহিতেছে এই সরকারের আমলে আমরা একটা দেখি যে বর্তমানে উন্নয়নের একটা চলমান প্রক্রিয়া আসিল বাংলাদেশে ওইটা একদম ফুল স্টপ মানে থাইমে গেছে

লাখ টাকার বাগান খাই দুই টাকা ছাগল বুঝছেন এই আওয়ামী খাদায় খাদাই করেনি মানে এরকম দুই চারটা সবর নয় খাসা তো আব্দুল হাজি সালাম এর অন ভেটকি দেয় বুঝছেন সবর ঠিক আছে কিছু জবাব না পালাই বউ ইন্দ্র দত্ত ভাই বল আমি এই দুই মাসের আলটিমেটাম দিলাম দুই মাসের মধ্যে হয়তো এরা গাঁটকি বস্তা লয়ে যাইব আর নয়তো যদি আওয়ামী লীগ আইয়ে তো হয়তো করে হাও হুইজাই পাওয়া যাবে আপনার কি বলা যায় আওয়ামী লীগ আবার আসবে আওয়ামী লীগে যাই সে বৃহত্তর একটা দল সিরা লীগ বাংলাদেশের উন্নয়নের দল আওয়ামী লীগ সাধারণ জনগণের দল আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে এরকম সরকার আছে কি এরকম একাধিক আসলে উপদেষ্টা না থাকা অবস্থায় আওয়ামী দেশে আসতে উপদেষ্টা না হ্যাঁ আওয়ামী লীগ কি